মাহে রমজানের ভিতরে দ্রব্যমূল্যের দাম এত কেন বেশি? যেই পবিত্র মাহে রমজানের ভিতরে বিশ্বের প্রত্যেকটি দেশে দ্রব্যের মূল্যের দাম কমে দেওয়া হয়, জনসাধারণ মানুষকে উন্মুক্ত করে দেওয়া হয়। সৌদি থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে বিশ্বের বিশ্বের কয়েকটি ইসলামিক রাষ্ট্রের ভিতরে, ইসলামিক দেশের ভিতরে দ্রব্যমূল্যের দামকে নিয়ন্ত্রণ করা হয়। মূল কারণ হইতেছে মানুষরা এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দি করবে, মানুষ কিছু খাইতে পারবে। প্রত্যেকটি ব্যবসায়ী তার ব্যবসার মুনাফা কমিয়ে দেয় এই মাসে। কিন্তু বাংলাদেশে দেখি আমরা উল্টাটা। বাংলাদেশে যদি পেঁয়াজের দাম থাকে হলে আশি টাকা, মাহে রমজানের ধোয়া বা হাওয়া লাগার সঙ্গে সঙ্গেই সেটাকে একশত ষাট টাকা হয়ে যায়। প্রত্যেকটি দ্রব্যমূল্যের দাম বেশি, যেখানে আমাদের মুসলিম সমাজের মানুষেরা এটা কিনা তো দূরের কথা, এর কাছে পর্যন্ত যাইতে পারতেছে না। এর মূল কারণ কি? এই সিন্ডিকেট কারা করতেছে? যেই এগারো মাস ব্যবসা করার পরও তাদের পেটের উদর ভরতেছে না, এই একটিমাত্র গুরুত্বপূর্ণ মাহে রমজান মাস, সেই মাসের ভিতরে এসেও তাদেরকে মানে হানাদারের মতো, আক্রোশের মতো, জানোয়ারের মতো কাজকর্ম করা লাগতেছে। যারা সিন্ডিকেট ব্যবসা করতেছেন, আজকে এই ব্যবসাকারীদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, ভাই আজকে কোটি কোটি টাকা ইনকাম কার জন্য করতেছেন? বিবির জন্য, সন্তানের জন্য, নিজের আত্মীয়স্বজনের জন্য। যেদিন আপনাকে অন্ধকার কবরে রাখা হবে ওই দিন আপনার টাকা পয়সা কোনো কাজে লাগবে না। আপনি এতিমের মতো, অসহায়ের মতো ওই অন্ধকার কবরে পড়ে থাকবেন। ওই সময় কিন্তু ইসলামের যেই ভালো ভালো কাজগুলো করে যাবেন, ওই কাজগুলোর দ্বারাই আপনি কিন্তু মুক্তি পাবেন। আজকে আপনার পরিবার থেকে আপনাকে বলা হচ্ছে এটা দাও ওটা দাও, কিন্তু আল্লাহ তাআলা তো একদিন আপনাকে বলল না তুমি আমাকে এত কিছু দাও। আল্লাহ আপনাকে দয়া করে জীবিত রেখেছেন, এটাই তো অনেক বড় কথা। আসেন আমরা যারা দ্রব্য মূল্যর দামকে উদ্যোগতিতে নিয়ে যাচ্ছি, আমরা আল্লাহর তাকওয়া অন্তরে নিয়ে আমরা এই বাজারটাকে একটু নিয়ন্ত্রণে করি। ভাই, মানুষেরা অনেক গরিব মানুষ, আজকে পানি খেয়ে তারা সিয়ারি করতেছে, তারা ইফতারি করতেছে, অনেক কষ্টের ভেতরে আছে, কিন্তু আপনারা কি করতেছেন? মুনাফা বেশি নেওয়ার জন্যে প্রত্যেকটি বাজারের জিনিসের দামকে আপনারা বেশি মূল্যবান করে দিচ্ছেন। আপনি কি জানেন এই বেশি দামে বিক্রয় করলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান, আল্লাহর আরশ আজিম পর্যন্ত কাঁপতে থাকে। যে ব্যবসা আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন, সেই ব্যবসা আপনারা সিন্ডিকেট করতেছেন। এ ধরনের সিন্ডিকেট থেকে আপনারা চলে আসেন। ব্যবসার ভেতরে আপনারা আল্লাহ রাসূলের যেই হালাল পন্থা দিতেছেন, আল্লাহ রাসূল যে হালাল ব্যবস্থা করে দিয়ে গেছেন, ব্যবসা মানে হালাল, এই মানে ব্যবসা মানে ডাকাতি করা নয়, সিন্ডিকেট করা নয়। এ ধরনের কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কারণ মাহে রমজান মাস বরকতের মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় দান করলে আল্লাহ খুশি হয়ে অনেক বান্দাদের ভাগ্যের পরিবর্তন করে দেয়। আর আপনারা কি করতেছেন? কিছু সামান্য টাকার জন্য করে এই মাসে মানুষের ওপরে আপনারা ছুরি চালাইতেছেন, কি মানবতার ছুরি আপনারা চালাইতেছেন। আসেন আমরা এখান থেকে একটু শিক্ষা গ্রহণ করি যে দুনিয়ায় কেউ কারো নয়, বিদায় হওয়া লাগবে ইনশাল্লাহ। আমরা এই পৃথিবীর থেকে এতিমের মতো চলে যাব, এতিমের মতো এসেছি, তাহলে এখানে সিন্ডিকেট করে মানুষকে কষ্ট দিয়ে কেন আমরা মানুষের কাছ থেকে টাকা পয়সা বেশি নেব? আমরা প্রত্যেকটি বাজারের দামকে নিয়ন্ত্রণ করব। পবিত্র মাহে রমজানে যেন সবাই রোজা রাখতে পারে, সেহরি খাইতে পারে, ইফতারি করতে পারে।
বাজার করে তার সংসার নিয়ে আল্লাহর ইবাদতবন্দি করতে পারে। এই রকমের যদি ব্যবসা আপনারা করেন, ব্যবস্থা আপনাদের মাধ্যমে হয়ে যায়, তাহলে আপনার এখানে সদকায়ে জারিয়ার একটি সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিয়ে দেবে। আসেন আমরা সবাই যারা ব্যবসায়ী আছি, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, ছোট বড় যে যেখানে ব্যবসা বাণিজ্য করি, যারা হাট বাজারে ব্যবসা বাণিজ্য করি ভাই, তারাও আমাদের যেই দ্রব্যমূল্য জিনিসপাতিগুলোর দামগুলোকে আমরা একটু কমায় দেবো ইনশাল্লাহ। একটিমাত্র খাতিরে যে তারা মাহে রমজানের রোজা রাখবে, আল্লাহ খুশি হবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, এটা আপনার নাজাতের ফায়সালা হতে পারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।